আজকে লোটে মাছটা সেই আছে, সেই। চলো আজকে একটু অন্যরকম খেতে দিয়েছি। এই তোরা তো হাসছিস কেন বলতো দুজনে মিলে?
দারুণ লাগছে ওর জন্য।
হ্যাঁ, উফ, তুমি এসব করতে গেলে কেন? রেখে দিতে, আমি করে দিতাম।
বাবারে, কেন করো, না না না।
হ্যালো এভরিওয়ান, কুয়াশা ভরা সকালে সবাইকে শুভেচ্ছা জানাই। চলো এখন যাচ্ছি হচ্ছে আমি ওয়ার্কআউট করতে। চলো tata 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 tata, bye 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 bye.
চাপো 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 চাপো। জল নিয়েছো?
হ্যাঁ নিয়েছি নিয়েছি নিয়েছি।
জল নিলে?
যেহেতু আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস, সেহেতু নেতাজি সুভাষচন্দ্র বসুকে শতকোটি প্রণাম জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আর এদিকে দেখো কুয়াশাতে সমস্ত গাছপালা ঢেকে গেছে। আর আমার কিন্তু ওয়ার্কআউট প্রায় শেষের মুখে, আর পাঁচ মিনিট আমি ট্রেডমিলে থাকবো। আর ট্রেডমিলে বসেই তোমাদের দাদাভাইয়ের এই ভিডিও শ্যুটটা করলাম, আমাকে নিতে আসছে। তো দেখো ফাইনালি তোমাদের দাদাভাই এসে বসে আছে। আমার ট্রেডমিলও কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটু জল খাচ্ছি, খেয়ে দিয়ে সোয়েটার পরবো আর বাড়ির দিকে রওনা দেবো। যেহেতু গান চলছিল সেহেতু আমাদের কথোপকথনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে কিছু ফটোশ্যুট তোমাদের দাদাভাইয়ের সাথে জিমের মধ্যেই করে নিলাম। তারপরে জিমকে টাটা বলে এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। চলো দেন পরে আবার আসছি।
চলো চলো।
নিয়েছো?
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আমাদের পাড়ারই একটা দোকান থেকে কিছু জিনিস নেওয়ার আছে, তাই এখানে একটু দাঁড়ালাম।
বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই দোকান থেকে চিড়া নিচ্ছে, চিড়ার পোহা খাবো সন্ধ্যাবেলাতে। আর আমি যাচ্ছি ব্রাউন ব্রেড আনতে, এখানে নেই, তাই একটুখানি সামনে একটা দোকান আছে ওখান থেকে।
এই দোকানটাতে এসেছিলাম ব্রাউন ব্রেড নেব বলে, বাট ছিল না, তার জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আবার আর একটা দোকানে গেলাম। তো তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, আমি নিয়ে নিয়েছি। চলো এবার বাড়ির দিকে রওনা দিই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
কিরে?
হ্যাটট্রিক করে এলাম,
খোল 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 খোল,
হ্যাঁ, সকালবেলাতে ঘুম থেকে উঠে টুপি হাতে নিয়ে দেখ কুয়াশা এখনো যায়নি।
মানে হাফ সেঞ্চুরি মেরে এলাম,
হ্যাঁ,
হাফ সেঞ্চুরি মেরে দিয়ে চলে এলাম।
টুপিটা পর মাথায়।
কোথায় গেছিলি?
ওই তো লাড্ডু খেতে গেছি,
কি বলছিস?
লাড্ডু খেতে গেছিলাম, লাড্ডু আমাদের ক্লাবে খেয়েছি, শ্যামপুরে খেয়েছি, সুকুমারনগরে খেয়ে এসেছি।
কোথায় লাড্ডু খেতে গেছিলি? মিথ্যা কথা বলার জায়গা পাও না নাকি?
আরও কেউ জিজ্ঞেস করো।
আমার বাবা লাইভ আছে, তাড়াতাড়ি খেয়ে নি।
তুমি বাবা জিমেছিল?
খেয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে কেন খাচ্ছি জানো? এই দেখো ওটস আর ডিম সিদ্ধ, এটা খাবো, খেয়ে দিয়ে লাইভে যাবো, তারপরে উঠে রান্না করবো। উফ, তুমি এসব করতে গেলে কেন? রেখে দিতে, আমি করে দিতাম।
বাবারে, হ্যাঁ নাও করো, নাও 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 নাও, আসো আসো, মোবাইলটা আমাকে দাও।
করেই যখন দিয়েছো করে নাও, যখন করেই করেছো তখন আনি।
আমিও তো জানি বাবা।
সকালবেলা এত বকলো তোর বাবা, পড়া মুখস্থ হয়ে গেছে?
সব হয়ে গেছে।
ধরবো কিন্তু, হ্যাঁ আমি রান্নাটা বসিয়ে আসি, তারপরে কিন্তু ধরবো, দুটো সাবজেক্টই
হুম, ঠিক আছে। আগে ভালো করে আমার রান্নায় টকটা করো।
মুখস্থ হয়ে গেছে বাবা পড়া?
সব হয়ে গেছে, দুটো সাবজেক্টই।
ঠিক আছে
ট্যান ট্যান, এদিকে দেখো লোটে মাছ কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে দু কেজি মাছ আছে, ভাবা যায় তিনজন মানুষ খাবো। সেখানে দেখো দু কেজি মাছ নিয়ে এসছে। লোটে মাছের টক খাবো, লোটে মাছের ঝাল খাবো, লোটে মাছের পাতুরি খাবো। আর এদিকে সবজি নিয়ে এসেছে হচ্ছে শসা, আমলকি, মূলা আর হচ্ছে কুমড়ো। তো এই যে আমলকি দেখতে পাচ্ছ, যে জুসটা আমরা খাই সেই জুসে কিন্তু আমলকিটা পরের দিন থেকে অ্যাড হবে।
চলো, এই দেখো লোটে মাছের লোটে মাছের টক রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এটা কলা মাছ, কলা পাতাতে পাতুরি করব বলে পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে রেখেছি। আর এখন বসাবো হচ্ছে এই যে এই পাতা দিয়ে, তোমাদের দাদাভাই খুব ভালো খায় তোমার পুঁই পাতা দিয়ে লোটে মাছ, এটা তোমার দাদাভাইয়ের জন্য হচ্ছে। সব তিনজনে তিন রকম রান্না হবে আজকে। টমেটো কাটতে ভুলে গেছি, টমেটো দিতে হবে। তোমাদের দাদাভাই বলেছে অল্প তেল দিয়ে বানাবে। এখন আমি মর্মটা বুঝছি, যেহেতু আমি নিজেও এখন ডায়েট করছি তো তার জন্য। যদিও রোগা হতে পারবো না, কনফিডেন্স নেই, অনেকটা মোটা হয়ে গেছে ওর জন্য। এটা বানানোর জন্য ওই বাড়িতে যেতে হবে কলা পাতা আনতে। আজকে লোটে মাছটা সেই আছে, সেই সেই লেভেলের, দেখেছো? কে কে ভালোবাসো পাতা দিয়ে লোটে মাছ? তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, বাট আমি ভালোবাসি না অত। আমি ভালোবাসি কিন্তু আমার নিজের হাতের রান্নাটা না, শাশুড়ি মা, মাসি শাশুড়ি এদের হাতের, বুঝেছো? এই যে লোটে মাছটা, এই যে মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম, এরপরে কিন্তু আর নাড়ানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এইবার আস্তে করে এটাকে সুন্দর করে ঢাকা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি ঢাকা দেবো একটু তাড়াতাড়ি হওয়ার জন্য, ঠিক আছে? দেখবে এর মধ্যে থেকেই যেই জলটা বেরাবে সেটাতেই রান্না কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা সন্টা, তুমি এখন কি করবে? হ্যাঁ,
ঘুমাবো আর সময় কোথায় যে পৌনে একটা বাজে, ফটাফট করো যেটা করার,
তুমি একটু ঘুমাও, হ্যাঁ রান্নাটা হতে থাক।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বাবা। এই ঘরে বাবা, এই ঘরে।
ওই টাকা তোল, ওইগুলো তোল, ওইগুলো ওইগুলো কি দেখেছি ওইগুলো তোল।
ওকে বলছো কেন? যাবি ওই বাড়িতে?
না,
এখান থেকে একটা কলা পাতা কেটে নিয়ে যাব। এখানে আয়, ঘরে বসে বৌদি বললে হবে?
তোমাদের কার কার দুধমান কচু ফেভারেট, চলে এসো আমার বাড়িতে। এইদিকে দেখো একদম কচুর বাগান রয়েছে, তবে আমি কিন্তু কেটে দিতে পারবো না, আমার ভীষণ ভয় লাগে সাপকোপের।
হুম,
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াস ইয়াস, ওইটা না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এই
কেন
তুমি ক পেয়েছো?
ওই হিসাবে কম পাই না।
কলা পাতা পেয়ে গেছি, কলা পাতা, কলা পাতা। কে কে খাবে কলা পাতা আর পাতুরি? দেখো তোমার দাদা আমাকে লেবু দিয়েছিল খাওয়ার জন্য, লেবুটা হাতে করে নিয়ে ঘুরছি, খাওয়া এখন হয়নি।
কলা পাতাতে অনেককেই অনেক রকম পাতুরি খেতে দেখেছি, আর আমি জানিও না যে লোটে মাছের পাতুরি এইভাবে হয় কি না, তবে ইচ্ছা করলো যে একটুখানি ডিফারেন্ট টাইপের কিছু একটা বানাই, তো সেই কারণের জন্য কলা পাতা নিয়ে এলাম, লোটে মাছের পাতুরি খাবো বলে।
ও পাতাগুলো কুড়িয়ে নিয়েছি, নিয়ে একসাথে সব করে রেখেছি, এর মধ্যেই মাছটা দিয়ে দেবো। ঠিক আছে, মাছটা দিয়ে এবার বেঁধে নেব। দেখো আমার বাঁধা হয়ে গেছে।
এবার একটু তাওয়াতে তেল দেব, তেল দিয়ে এর মধ্যে কলা পাতাটা একটু টাইম ধরে সেকে নেব। এইভাবেই তো পাতুরি করে, তাই না? আমাদের বাড়িতে কিন্তু আমরা পাতুরি খুব কমই খাই, তো সেই কারণের জন্য সত্যি কথা বলতে ফার্স্ট টাইমই লোটে মাছের পাতুরিটা বানাচ্ছি, জানি না কেমন হবে, যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো আমার লোটে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, প্লাস তোমার লোটে মাছের টকও কমপ্লিট হয়ে গেছে।
দেখো হয়ে গেছে পাতুরি, ওই দেখো হয়ে গেছে আমার পাতুরি। চলো আজকে একটু অন্যরকম খেতে দিয়েছি। এদিকে পাতুরি হয়ে গেছে, এদিকে লোটে মাছ, আর এদিকে লোটে মাছের টক। ছেলে ছেলের বাবা খাবে আজকে কিসে?
কলা পাতায়
চলো আমার ছেলে দেখো কেমন করে হিংলু বাবা,
দাও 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 দাও।
খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম ব্যাস,
আমার জন্য এটা
তুমি একটু খাও, একটুখানি খাও,
একটুখানি নাও বাবা,
অল্প দিবে।
একটুখানি দিয়েছি।
ব্যাস। ও
ঠিক আছে, নিয়ে নাও দিদি, কাছি নাও, কাছি নিয়ে নাও। চলো খেয়ে নাও তোমরা, পরে আবার আসছি।
হুম, ওকে।
এই তোরা তো হাসছিস কেন বলতো দুজনে মিলে?
দারুণ লাগছে ওর জন্য।
হ্যাঁ দেখেছো পাতুরিটা অত মনের মতন হয়নি বলে ব্যঙ্গ করছে তখন থেকে।
লোটে মাছ হলে সেটা তুমি খারাপও করলে সেটা ভালো লাগবে, তাই না?
ও তার মানে তুমি বলতে চাইছো মানে তুমি রান্নাটা ভালো করোনি কিন্তু লোটে মাছ বলে ভালো লাগছে নাকি?
যেভাবে তুমি নেবে।
আর আমার ছেলে হাসছিস কেন? কেমন লোটে মাছের?
সেই স্বাদ।
চলো ওরা খেয়ে নিক, আবার পরে কথা হবে, ঠিক আছে?
একদম।
না ব্লগটা এন্ডই করে দাও সব দুজনে মিলে একটু।
আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লাগে তাহলে
লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। আজকের মতো এখানে টাটা।
টাটা।